12 বছর পর কারামুক্ত হলেন ডেস্টিনির ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমীন। বুধবার সন্ধ্যা 6টা 35 মিনিটে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। বুধবার সন্ধ্যা 6:30টায় তিনি কেরানীগঞ্জে অবস্থিত ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্ত হন। কারা উপমহাপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলেন, আজ সন্ধ্যা 6:30টার দিকে তিনি কারাগার থেকে বেরিয়ে যান। আদালতে মুক্তির আদেশ দেওয়ার পরই এই খবর ছড়িয়ে পড়ে। বিকেল থেকেই ডেস্টিনির সদস্যরা কারা ফটকে ভিড় জমাতে থাকেন। সন্ধ্যার পর মুক্ত হয়েই ডেস্টিনির এমডি ছাদখোলা প্রাইভেট কার থেকে প্রতিষ্ঠানটির সদস্য ও কর্মীদের হাত নেড়ে শুভেচ্ছা জানান। এর আগে বুধবার ঢাকার বিশেষ জজ আদালত 4-এর বিচারক মোহাম্মদ রবিউল আলমের রায়ে ডেস্টিনি ট্রি প্ল্যান্টেশন লিমিটেডের গাছ বিক্রির টাকা আত্মসাতের মামলায় ডেস্টিনির ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন সহ 19 জনকে 12 বছর করে কারাদণ্ড দেন আদালত। তবে রফিকুল আমিন গত 12 বছর ধরে কারাগারে আছেন। রায়ে আদালত বলছেন, কারাগারে থাকার বয়স সাজা থেকে বাদ যাবে। সেক্ষেত্রে এমডি রফিকুল আমিনের সাজা কাটা হয়ে গেছে। এখন তার বিরুদ্ধে আর কোনো মামলা আছে কিনা তা যাচাই করা হবে।